আমি আসলে অনেক দেরি করে ফেলছি, কারণ আমি ভেবেছিলাম যে আরো আগে আসবো, বাট আমার অনেক মাইগ্রেন ছিল দেখে আমি একটু দেরি করে এসেছি। I I think আমার ম্যাক্সিমাম কলিগই চলে গেছে, মানে আমি খুব অল্প আমার পরিচিত মানুষ দেখছি, বাট অফকোর্স ভালো লাগছে সব। মানে একজন বলে আমি ভিয়েতনামে, একজন বলে আমি ইউএসএ তে, মজাই লাগতেছে আর কি।
মানে টেলিপ্যাবের এই আয়োজনটা নিয়ে সবার একটা আগ্রহের জায়গা থাকে এবং সেই জায়গা থেকে ডিরেক্টর, সকলে একটা মিলন মেলা হয়, এটাকে কেমন লাগে?
জি অফকোর্স, আর্টিস্ট, হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন লাগে?
অবশ্যই ভালো লাগে। এটা এটা আমাদের অ্যাসোসিয়েশনের সবচেয়ে বড় প্রোগ্রাম হয়, সবার সাথে সবার দেখা হয়, কারণ আসলে শুটিং তো কয়েকজন কলিগ মিলে হয়, সবার সাথে রেগুলার দেখা হয় না। স্পেশালি ডিরেক্টর, প্রডিউসার, এদের কারোর সাথেই আসলে ওইভাবে রেগুলার দেখা হয় না। তো এরকম একটা গেট টুগেদার এভরি ইয়ার যে করে, এটা খুবই খুবই ভালো ইনিশিয়েটিভ, সবার সাথে দেখা হয়।
এবং মাঝখানে রিসেন্টলি দেখলাম আসলে বেশ কিছু অ্যাওয়ার্ড শোতে আপনি গিয়েছেন এবং অ্যাওয়ার্ডগুলো জিতেছেন নিজের কাজের জন্য, নিজের সেই কাজের জায়গা থেকে। একটু কাজ নিয়ে জানতে চাইবো, কাজের সমসাময়িক ব্যস্ততা।
কাজের সমসাময়িক ব্যস্ততা, মাত্র তো আসলাম, প্রিপারেশন নিচ্ছি, কিন্তু হুটহাট মানে অত তাড়াহুড়াও নাই আসলে, ঠিকঠাক মতোই আসলে কাজটা করতে চাই।
আমরা যে জিনিসটা দেখি যে এই যে অভিনয়ের জায়গাটায় এসে বর্তমান সময়ে টিভি স্ক্রিন থেকে ওটিটিতে শিল্পীদের একটা ভালো আগ্রহের জায়গা, সেখানে ওটিটির কাজ নিয়ে কি কিছু ভাবা হচ্ছে কিনা?
আম ডেফিনেটলি ভাবা হচ্ছে। এখন পর্যন্ত আমার আমার পছন্দ মতো বা আমার মন মতো গল্প পাচ্ছি না দেখে আসলে, মানে আমি আসলে কাজ নিয়ে কোনো তাড়াহুড়া করতে চাই না। এতদিন যখন ওয়েট করেছি আরো কিছুদিন ওয়েট করি, কিন্তু ও মানে মন মতো হচ্ছে না দেখে একটা আসলে করে ফেললাম, এরকম কিছু করতে চাচ্ছি না।
এখন একটু কাজ ভালোভাবে করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সবার নিশ্চয়ই একটা স্বপ্ন থাকে বড় পর্দায় কাজ করা।
কোয়ান্টিটি থেকে কোয়ালিটি।
আমারও আমারও ইচ্ছা ছিল বড় পর্দায় কাজ করা। আসলে কাজের জায়গাটা আমার যতটুকু মনে হয় একটু বোধহয় লাকও ফেভার করতে হয়। এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছি, এফোর্ট দিয়েছি, অ্যাক্টিং করার চেষ্টা করি, দর্শক রিসিভ করেছে। বাকি যেই জিনিসটা হচ্ছে একটা সুন্দর গল্প, সেটার জন্য আসলে ওয়েট করা হচ্ছে। ব্যাটে বলে আসলে সব মানে মিলছে না, সো এটার জন্য আসলে বছরের পর বছর চলে যাচ্ছে। বাট আমার অ্যাকচুয়ালি একটা সময় ছিল যে নাটকের থেকেও আমার মনে পড়ে যে মুভির অফার অনেক বেশি আসতো, বাট সামহাও আমার করা হয় নাই।
আপু, একটা রেগুলার
আপু, এই এই মুহূর্তে কাজের মানে পরিস্থিতি কিংবা পরিবেশটা কেমন দেখছেন আপনি? আপনার মানে কতটা স্পেস পাচ্ছেন কিংবা পরিস্থিতি কেমন?
অনেস্টলি স্পিকিং, আমার আমার মনে হয় যে আরেকটু গোছানো হলে, মানে সেটা প্রত্যেকেরই, artist, whole team, crew, technician, সবাইকে আরেকটু সিনসিয়ার হলে মনে হয় ভালো হবে আর কি। সেটা মানে ইনক্লুডিং মি, মানে প্রত্যেকেরই। আমি বুঝি না।